আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। শুক্রবার বা জুমাবার ফজরের নামাজের আগে কিংবা পরে অবশ্যই অবশ্যই এই ছোট্ট দোয়াটি দেখে দেখে হলেও একশতবার পাঠ করবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে গায়েব থেকে হলেও সাহায্য করবেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন। উম্মতে মুহাম্মাদির কিছু বিশেষ প্রাপ্তি রয়েছে যা অন্যান্য নবীর উম্মতেরা পাননি। তার মধ্যে একটি হলো জুমার দিন। হাদিস শরীফে এই দিনের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের পূর্ববর্তী উম্মতকে জুমার দিন সম্পর্কে আল্লাহ তাআলা অজ্ঞ রেখেছেন। ইহুদিদের ফজিলতপূর্ণ দিবসই ছিল শনিবার, খ্রিস্টানদের ছিল রোববার। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় পাঠালেন এবং জুমার দিনের ফজিলত দান করলেন। সিরিয়ালে শনিবার ও রোববারে শুক্রবারের পরে রাখলেন, অর্থাৎ শনিবার এবং রবিবারকে শুক্রবারের পরে রাখলেন। দুনিয়ার এই সিরিয়ালের মতো কঠিন কিয়ামতের দিনও ইহুদিরা খ্রিস্টানেরা উম্মতে মুহাম্মাদির পরেই থাকবে। আমরা উম্মত হিসেবে সবার শেষে এলেও কঠিন কিয়ামতের দিন সকল সৃষ্টির আগেই থাকব। এটি সহিহ মুসলিম শরীফের একটি হাদিসে বলা হয়েছে। আর জুমার দিন হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠতম দিন হিসেবে গণ্য করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যত দিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো এই জুমাবার বা শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে এই শুক্রবার দিনই। এটিও সহিহ মুসলিম শরীফের একটি সহিহ হাদিস। আর জুমার দিনকে তাই সপ্তাহের সেরা দিন হিসেবেও ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন দিবস সমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহর নিকট অধিক সম্মানিত। এই ফজিলতপূর্ণ দিনটির আমরা যদি কিছু আমল করতে পারি তাহলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। যেমন জুমাবারে বা শুক্রবারে মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম বা পা ফেলবেন, প্রতি কদমে এক বছরে নেকি লাভ হতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করে আগে আগে মসজিদে যায় এবং বাহনে না চড়ে পায়ে হেঁটে যায় এবং যতদূর সম্ভব ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে ইমামের আলোচনা শোনে, অনর্থক কোনো কাজ না করে, তবে তার প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর রাত জেগে ইবাদত ও দিনভর রোজা রাখার সওয়াব দান করেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ।
এই ফজিলতপূর্ণ দিনের বিশেষ আমল রয়েছে হাদিস শরীফে দিনী ভাই বোনেরা। যেমন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা অনেক ফজিলতপূর্ণ একটি আমল। আর এর মধ্যে আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ হলো জুমাবারে বা শুক্রবারে ফজরের নামাজ জামাতে আদায় করা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো শুক্রবারের ফজরের নামাজ, যা জামাতের সঙ্গে আদায় করা হয়। আপনারা হয়তোবা অনেকে জানতেন কিনা, আপনাদের জানা হয়ে গেল যে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ নামাজ, অর্থাৎ যেই নামাজটাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নামাজ বলেছেন, সেটা জুমার নামাজও না, সেটা হলো শুক্রবারের ফজরের নামাজ। অনেকে জুমার নামাজকেই বলে থাকেন বা শুক্রবারের নামাজকেই বলে থাকেন, কিন্তু সেটা না দিনী ভাই বোনেরা, শুক্রবারের ফজরের নামাজকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নামাজ বলেছেন। আর এই নামাজের পরেই আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া বা তাসবিহ পাঠ করব অন্তত একশতবার। আমরা জানি যে ফজরের নামাজ যেই ব্যক্তি পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে, এটি সহিহ মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে। এছাড়াও আমরা জানি যে আল্লামা ইবনুল কাইম রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে সকালবেলার ঘুম অর্থাৎ ফজরের সময়ের ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয়, কেননা তখন রিজিক বন্টন করা হয় থাকে। তাছাড়া অন্য হাদিসে বলা হয়েছে ফজরের নামাজ আদায়কারী ব্যক্তিদেরকে বা মানুষদেরকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। এটি বুখারী মুসলিম শরীফের একটি হাদিস, অর্থাৎ ফজর ও আসরের নামাজকে বোঝানো হয়েছে দিনী ভাই বোনেরা। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, এই গুরুত্বপূর্ণ নামাজটি আদায় করার পরে আপনারা গায়েবী রিজিক বা গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্য এই ছোট্ট দোয়াটি কম করে হলেও একশতবার পাঠ করবেন। তেমনি একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত বা শুরু হয় তখন এই তাসবিহ একশতবার পাঠ করবে, অর্থাৎ ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার সময়। আপনারা চাইলে সুন্নত নামাজ আদায় করার পরেও পড়তে পারেন, অথবা ফজরের ফরজ নামাজ আদায় করার পরে তাসবিহ তাহলিল যেগুলো পাঠ করা হয় তার সঙ্গে অন্তত একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটি অন্তত দেখে দেখে হলেও একশতবার পাঠ করবেন বা তারও বেশি পড়ার চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
এইভাবে পড়বেন। মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য, আমি আল্লাহ তাআলারই কাছে ক্ষমা চাই। যদি এটা একশো বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজে সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসে, আমি হতবাক, কোথায় উঠাবো কোথায় রাখবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই তাসবিহ যথাসম্ভব সুবহে সাদিক শুরু হওয়ার সাথে সাথে যেন পাঠ করতে পারেন, অথবা সকালের আগে আপনারা পড়তে পারবেন। জামাত যদি আরম্ভ হয়ে যায় তবে আপনারা ফজরের জামাতে শরিক হয় পরে আপনি বাকি অংশটা পূর্ণ করে নেবেন, অথবা যেদিন নামাজের পূর্বেও পাঠ করতে পারবেন না তবে সূর্য উদিত হওয়ার আগেও আপনারা পাঠ করতে পারবেন, অর্থাৎ ফজরের নামাজ আদায়ের আগেও আপনারা পাঠ করতে পারবেন। তবে যে তাসবিহটি দেখাচ্ছি এই তাসবিহটি পড়ার আগে আপনাদেরকে কম করে হলেও এগারো বার আগে দরুদ পড়ে নিতে হবে। যে কোনো দরুদ পড়ে নেবেন, তারপরে এই তাসবিহটি কম করে হলেও একশতবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার পরিবার সংসারে রিজিকে বরকত চাইবেন, গায়েবী সাহায্যের জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। পবিত্রতম দিন ফজরের ফরজ নামাজ আদায় করার পরে আপনারা যদি এই আমলটি করেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন জুমাবার বা শুক্রবার, ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হয়ে যাবে। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো যখনই আমরা দেব তখনই যেন আপনি আপনার মোবাইলে পেয়ে যান বা দেখতে পান, তার জন্য অনুরোধ থাকবে সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যারা নিয়ত করে আমলটি করবেন তাদের মনের নেক আশা যেন আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় পূরণ করে দেন, গায়েবী সাহায্যের মাধ্যমে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।